সপ্তাহভর ঝেপে বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে, কমবে তাপমাত্রাও, পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। গতকালই দক্ষিণবঙ্গের সর্বত্র ঢুকে গিয়েছে বর্ষা। উত্তরের পর এবার বৃষ্টির স্পেল শুরু হবে দক্ষিণবঙ্গেও। শুক্রবারের পর আজও দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণের জেলাগুলিতে। এমনিতেই ভ্যাবসা গরম থেকে রেহাই মিলেছে অনেকটাই। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাথেই চলবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে কেমন হতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টার আবহাওয়া জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরেই এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও। আগামীকালও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদে। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমার পূর্বাভাস রয়েছে। এদিকে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পংয়ে, অর্থাৎ উত্তরের উপরের দিকের পাঁচ জেলায়। উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরেও বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আগামী চার জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরে। তাপমাত্রাও কমবে অনেক।